আবৃত্তি করছি একুশ আগুন রক্তের পাখি লিখেছেন রুদ্র গোস্বামী একুশ কি মা একুশ একুশ একটা পাখির জন্মদিন পাখি ওর কি নাম রং ওর নাম বাংলা ভাষা আর ওর আগুন রং ও কোথায় থাকি তোমার আমার আমাদের বুকের মধ্যে থাকি আমার বুকেও আছে আছে তো ইস ওর কষ্ট হয় না উড়তে ইচ্ছে হয় না ওড়ে তো এই যে আমি কথা বলছি তোমার দিকে উড়ে যাচ্ছে তুমি কথা বলছো আমার দিকে উড়ে আসছে কোথায় দেখতে পাচ্ছি না তো এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ নিঃশ্বাস কি দেখতে পাচ্ছ পাচ্ছি না তো ও কি নিঃশ্বাসের মতো মা এতক্ষণে ঠিক বোঝেছ ও বুকের মধ্যে কোথায় থাকে আমার বুকে কান পাত কিছু শুনতে পাচ্ছ পাচ্ছি তো এই শব্দটাই ওই পাখিটার বাসা